প্রথমে খুলে দেওয়া হবে প্রাথমিক বিদ্যালয়, দেন হচ্ছে সব ঠিক থাকলে রোববার থেকে শিক্ষা প্রতিষ্ঠান কার্যক্রমটা খুলে দেওয়া হবে। হ্যালো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো। আর হচ্ছে আমাদের স্কুল কলেজ হচ্ছে এখন বন্ধ চলতেছে কোটা আন্দোলনের কারণে, ঠিক আছে? সো আমাদের স্কুল কলেজটা কবে খোলা হবে এবং হচ্ছে একটা নিউজ শোনা বের হয়েছে এখন, এবং হচ্ছে 60 জেলা বাদে 60টি জেলায় স্কুল কলেজ সব কিছু খোলা থাকবে, এটা একটা নিউজ দেওয়া হয়েছে, ঠিক আছে? সো এই নিউজটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং অবশ্যই স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকো। তোমাদের স্কুল কলেজ কবে খুলবে এটা নিয়ে বিস্তারিত তোমরা একটা ধারণা পাবা, ঠিক আছে? তো অবশ্যই স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিও দেখতে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আমি হচ্ছে একটা নিউজ পোর্টালে চলে যাব, একটা নিউজ দেওয়া হচ্ছে, এই নিউজটা আমি পরে তোমাদেরকে শোনাবো। তো এখানে বলা হচ্ছে 60 জেলা বাদে প্রাথমিক বিদ্যালয় খোলার তালিকা। ঢাকা সহ 4 জেলা বাদে দেশের 60 জেলার প্রাথমিক বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান আগে খুলে দেওয়া হচ্ছে। পরিস্থিতি দেখে রোববার 28 জুলাই থেকে পর্যায়ক্রমে এসব জেলার শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। অর্থাৎ পরিস্থিতি দেখে, পরিস্থিতি আরও হচ্ছে বেগবান হয় তাহলে তোমাদের এই নিউজটা আসলে হবে না। তবে 28 জুলাই থেকে প্রাথমিক শিক্ষার যে বিষয়গুলো, প্রাথমিক যে বিদ্যালয়গুলো সেগুলো হচ্ছে ক্লাস বা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে, তবে 60 জেলা বাদে, ঠিক আছে? কোন কোন 60 জেলা সেটা অবশ্যই আমি তোমাদেরকে জানাবো, তো অবশ্যই স্কিপ না করে ভিডিওটা দেখো। তো সরকারের উপর পর্যায়ে এ সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে, তবে প্রাথমিক ও বিশ্ববিদ্যালয় নিয়ে কোনো সিদ্ধান্ত দিতে পারেনি। তবে মাধ্যমিক এবং হচ্ছে বিশ্ববিদ্যালয় নিয়ে কোনো সিদ্ধান্ত এখনো দিতে পারেনি সরকার। প্রাথমিক বিদ্যালয়ের যে কার্যক্রম বা স্কুল খুলবে প্রাথমিক বিদ্যালয় যেগুলো, ঠিক আছে, কিন্তু হচ্ছে এই যে মাধ্যমিক এবং বিশ্ববিদ্যালয়ের যে বিষয়গুলা সেগুলো কিন্তু এখনো তারা কোনো সিদ্ধান্ত দিতে পারেনি। তারপর হচ্ছে পরিস্থিতি স্বাভাবিক না হলে মাধ্যমিক ও বিশ্ববিদ্যালয় খুলবে না বলে জানা যায়। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, নাশকতার মামলায় তদন্ত ও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে বুধবার 24 জুলাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক বৈঠকে মিলিত হন সরকারের 4 মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং এক উপদেষ্টা। এখানেই এই সিদ্ধান্ত হয়। বৈঠকে অংশ নেন আইনমন্ত্রী আনিসুল হক এবং হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান, আর হচ্ছে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, আর হচ্ছে উপদেষ্টা সালমান এফ রহমান। এই বৈঠকের সূত্র অনুসারে জানা যায় যে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসকের পাঠানো প্রতিবেদন সভা বিশ্লেষণ করা হয়। প্রতিবেদনে উঠে আসে যে ঢাকা, দেন হচ্ছে নরসিংদী, নারায়ণগঞ্জ এবং হচ্ছে গাজীপুর বাদে অন্যান্য যে ৬০টি জেলা রয়েছে সেগুলো পরিস্থিতি প্রায় স্বাভাবিক রয়েছে। সেগুলো হচ্ছে ৪ জেলা বাদে, অর্থাৎ হচ্ছে ঢাকা, নরসিংদী, দেন হচ্ছে নারায়ণগঞ্জ আর হচ্ছে গাজীপুর, ৪টি জেলা বাদে বাকি ৬০টি জেলার শিক্ষা প্রতিষ্ঠান ধীরে ধীরে খুলে দেওয়া হবে। প্রথমে খুলে দেওয়া হবে প্রাথমিক বিদ্যালয়, দেন হচ্ছে সব ঠিক থাকলে রোববার থেকে শিক্ষা প্রতিষ্ঠান কার্যক্রমটা খুলে দেওয়া হবে। তো I hope বিষয়টা বুঝতে পারছো তোমরা সবাই। তোমাদের ৬০টি জেলা বাদে এই ৬০টি জেলা হচ্ছে স্কুল কলেজ খুলে দেওয়া হবে। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার।